নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ আপনি যার যত ভালো করবেন সে আপনাকে ততই বাস দিবে, আর আমরা বাস খাওয়ার জন্য রেডি হয়ে থাকি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আর এই দেখো, সকালবেলা উঠে পুজোর কাজটা সেরে নিলাম। আজকে ছিল বৃহস্পতিবার, তো সকালবেলা একটু কাজের চাপ ছিল, পুজোটা সেরে নিলাম। এখন পুজো হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে এই ঠাকুর ঘরের মন্দিরে বসে একটু কথা বলছি। এখন আমি পরবর্তী কাজ শুরু করব, তো চলো আমার সঙ্গে থাকো। আমরা নিজের বলে যাকে ভাবি সে কি আসলে আমাদের নিজের? না, ভাবতে হবে সময় থাকতে। এই জগতে কেউ কারোর নয়। এই দেখো, ঘরে কিছু পাঁপড় ছিল, তো পাঁপড়গুলো রোদ্রে দিব। পাঁপড় রোদ্রে দিয়ে ভাজলে তেলটা কম লাগে। এই যে পাঁপড়গুলো এখন রোদ্রে দিব, এই দেখো। আর এই কত বড় একটা শশা আছে, এই শশাটা কেটে এখন লবণ দিয়ে আর কি মুড়ি দিয়ে খাবো। সকালবেলা পুজো দেওয়া হয়ে গেল, এখন কিছু তো খেতে হবে, তো কি খাবো ভাবছি, এই যে মুড়ি দিয়ে শশা দিয়ে আর কি এটা খাবো। এই দেখো চালগুলো মেপে চাল নিলাম, ভাত বসাবো। আর এই যে চালটা ধুয়ে নিচ্ছি। সকালবেলা খুব মেঘটা কালো হয়ে আসলো, মনে হলো যে এই মনে হয় বৃষ্টি হবে। হ্যাঁ, একটু সঙ্গে হাওয়াও ছিল, কিন্তু বৃষ্টিটা তো আর হলো না। এখন আবার সেই আগের মতো রোদ, এখন সেই কালকের মতোই আবার গরম লাগছে। আমার চাল ধোয়া হয়ে গেল, এখন ভাত বসিয়ে দেবো। চাইলেই যদি সব পাওয়া যেত তাহলে তো কোনো সমস্যাই থাকতো না। কারণ আমি চাইলেই তো আর বৃষ্টি হবে না, আমার আমার ইচ্ছার উপরে সব কিছু নির্ভর করে না। তো এখন যত দিন বাড়ছে ততই যেন রোদের তাপটা আরও বেশি, তো কাজের মানে কাজের প্রতি ইচ্ছাটাই কম, এখন জোর করে কাজ করতে হয়। তাই চাল ধুয়ে নিয়ে আসলাম, ভাতটা বসিয়ে দিই। আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে মুখেই বলছি, বাজারে গেছে, বলছে আজকে পাবদা মাছ নিয়ে আসবে। পাবদা মাছ দিয়ে পোস্ত করব, আর হচ্ছে তোমার যদি শাক পায়, ঢেঁকি শাক পাওয়া যায় আমাদের এখানে, তাহলে ঢেঁকি শাকটা করব, আর না হলে কিছু একটা ভাজবো, আলু বটবটি দিয়ে ভাজি করব। এটাই আজকে আমাদের দুপুরবেলার খাওয়া। তো গরমের সময় বেশি কিছু রান্না না করাই ভালো। এটাই আজকের আমাদের রান্নার মেনু।
এই দেখো ভাতের জল নিয়ে আসছি, এখন ভাতটা বসিয়ে দিই আর আমার কাজ শুরু করে দিই। তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, তো আমার ভালোই লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। তো ভাতটা বসিয়ে দিলাম, এখন বাজারটা আসলেই আমি কাজ শুরু করে দেব আমার রান্না। আর পাবদা মাছ তো বাজার থেকে কেটেই নিয়ে আসে, আমার আর কাটার ঝামেলা নেই, শুধু ধুয়ে নেব। এই যে চাল দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে। এই দেখো পাতলা করে শশা কেটে নিচ্ছি, এখন ভাত বসালাম। এইটা এই ফাঁকার মধ্যে একটু শশা মুড়ি খাবো, আর বাজার চলে আসলে তখন আর মুড়ি খেতে সময় পাবো না, সেই জন্য এই যে শশাগুলো কেটে নিলাম, মুড়ি খাবো এখন। তখন তোমাদেরকে বললাম চাইলেই সব পাওয়া যায় না, এর একটা অর্থ আছে যে ভালোবাসা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, আবার এমনিতেও পাওয়া যায় না। যেমন ধরো মা বাবার কাছে ভালোবাসা, এটা তো টাকা লাগে না কিনতে, সেটাও অনেকের কপালে জোটে না। আবার ভাই বোনের কাছেও সবাই একরকম ভালোবাসা পায় না। তাই বলছি চাইলেই সব পাওয়া যায় না। ভালোবাসাটা এমন এক জিনিস, টাকা দিয়েও পাওয়া যায় না, আবার এমনিতেই যে মানুষের কপালে মেলে সেটাও ভাগ্যের দরকার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আমারও ভাগ্যটা এইরকমই, মানুষের কাছে ভালোবাসাটা খুবই কম, মানে টাকা লাগবে না দিতে, তবুও ভালোবাসাটা সহজেই মেলে না। আমার ভাগ্যটা হচ্ছে এইরকম।